ফোকাস করো, কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা। আর এই ডিজাইনটা কিন্তু খুব হিট ডিজাইন, মানে এটা আমাদের কোনো ভিডিও দেখানো হয়নি, মানে মাঝখানে ছিল না, তো এটা আবার রিস্টক হয়েছে এবং রিস্টক ভালো পরিমাণেই হয়েছে।
হুম।
একদম কাতান যে বেনারসি হয়, ঠিক আছে, পুরো আমার থেকেও লম্বা হাইটে স্টক রাখা আছে, একদম হাবিজাবি কাজ নেই, ছোট ছোট একদম ফুল করা আছে পুরো বডিতে।
ওয়াও! <laughs>
আর পুরো আঁচলটার পার্টটাই কিন্তু এর মেন ফোকাস, ঠিক আছে।
হুম।
দেখো কি সুন্দর রানির একটা এফেক্ট পড়ছে, মানে এটা হচ্ছে স্লেটের মধ্যে রানিটা বোনালে যেরকম হবে ওই জিনিসটা, ঠিক আছে, একদম ওই জিনিসটা।
একদম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
অসাধারণ ডিজাইন। পুরো আঁচলে, আঁচলে কিন্তু পুরো দেখো এই মিনেকারি করা, তিনটে কালারের মিনা, বেগুনি, পিঙ্ক আর হলুদ, ঠিক আছে, তিন কালারের মিনা করা, যেটাকে আমরা তিলফি মিনা বলে জানি।
আচ্ছা, হ্যাঁ, একদম। রেড। হুম। হুম।
আর পুরো পাড়েও কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে, এদিকেও পারে।
নমস্কার সকলকে স্বাগত অপর্ণা টেক্সটাইলের আরও একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি ডাইরেক্ট অপর্ণা টেক্সটাইলের যেখানে গোডাউন রয়েছে সেখানে চলে এসেছি। তবে তার আগে আমাদের যিনি শুভ দা রয়েছে শপের ওনার, নমস্কার, welcome back to our channel.
নমস্কার, একদম।
দাদা, আজকে আমরা প্রত্যেকদিন তোমার মানে একদম দোকান থেকেই শুরু করে ভিডিও, আজকে আমরা গোডাউনে চলে এসেছি ডাইরেক্ট। তো গোডাউনের সম্বন্ধে আমাদের দর্শককে একটুখানি বলো।
আচ্ছা, তো আজকে আমাদের মেন ভিডিওটা শুট হবে কিন্তু শপেই। নর্মালি একটা গোডাউনটা আমরা একটু ভিজিট করে দিচ্ছি, দর্শকদের স্টকটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আমি কি ক্যামেরার উপরে চলে যাবো? তাহলে তুমি একটু গাইড করে দাও।
একদম একদম, আমি তাহলে পুরো দেখিয়ে দিচ্ছি
ওকে, তোমরা একটু দেখে নাও গোডাউনটা, তারপর আমরা কিন্তু একদম পুরো স্টকে চলে যাবো। ওকে, Let's go.
একদম। আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের পুরো একদম যে বিষ্ণুপুরি কাতান যেগুলো হয় ডুয়াল টোন, নতুন নতুন ডিজাইন এসছে, মিনাকারি ডিজাইন বা এগুলো এই ধরনের মঙ্গলগিরি ডিজাইন এসছে, এগুলো কিন্তু সব আমরা আজকে ভিডিও দেখাবো, কভার করবো।
হ্যাঁ, ওকে,
সব হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো। এখানে হচ্ছে পুরো কলাক্ষেত্রর স্টকটা, এখানে বস্তাও কলাক্ষেত্র রয়েছে, কোনো অসুবিধা নেই, যখন যেরকম পাবেন স্টক পেয়ে যাবেন।
বাও, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের যে টিয়া পাখি মোটিভটা ওটা, আর নিচেও রয়েছে এটা আপনার ইয়ের মোটিভটা, ময়ূরের মোটিভটা রয়েছে।
হুম, আচ্ছা, ময়ূরটা,
এছাড়াও এখানে রয়েছে প্রজাপতি, এটা পরের দিন দেখাবো আমরা, প্রজাপতি মোটিভ।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, এদিকে পুরো ছাপা শাড়ির স্টকটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা হচ্ছে মোডাল, পুরো ওপর অব্দি মোডাল লাগানো আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর হোয়াইট রেডও কিন্তু এই যে ভিডিও দেখাও, হোয়াইট রেড কিন্তু প্রচুর স্টক রয়েছে পুরো নিচ অব্দি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বেশ, হুম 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 হুম
আর এই হচ্ছে বমকাই, বমকাই কিন্তু এই ভিডিওতে কভার করব, আবার এসে গেছে বমকাই, ঠিক আছে। আর এই ঘরটাই হচ্ছে আমাদের একটু ছাপা শাড়ি কাম বস্তাগুলো রয়েছে, কাম সিল্ক রয়েছে।
হুম হুম
এই ঘরটা একটু অন্ধকার, এখানেও কিন্তু পুরো একদম মোডাল সিল্কের স্টক, পিছনেও মোডাল সিল্কের স্টক পুরো, ঠিক আছে।
হুম, ওকে,
আচ্ছা, এদিকে একদম ওপর অব্দি সিলিং অব্দি মাল রাখা, তো যার যখন যত ইচ্ছা স্টক লাগবে তত ইচ্ছা স্টক পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এবার আসছি আমাদের সেকেন্ড ঘরটায়, এটাও কিন্তু পুরো স্টকের ঘর আছে।
বেশ, আচ্ছা, পুরোই স্টক তার মানে ভর্তি।
হ্যাঁ একদম, এই হচ্ছে আমাদের সেকেন্ড রুমটা।
হুম,
আচ্ছা, এদিকে হচ্ছে পুরো কাতান, একদম কাতান যে বেনারসি হয়, ঠিক আছে, পুরো আমার থেকেও লম্বা হাইটে স্টক রাখা আছে।
ওয়াও, <laughs> হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আমাদের জাল কাতান, জাল কাতান এখানেও রয়েছে, ওখানেও স্টক রয়েছে। এই হচ্ছে আমাদের মালবেরি স্টক, ঠিক আছে, সফটি মালবেরি যেটা হয়, এটা হচ্ছে এক কালারের স্টক।
ওকে, আচ্ছা,
আর এদিকে হচ্ছে এটা দু কালারের স্টক,
আরে বাপরে,
দু কালারের স্টক, ঠিক আছে, একদম একদম।
আমি তো গুলিয়ে ফেলছি কোনটা কোনটা কি বললে।
এছাড়া এগুলো রাংকার্ডের স্টক রয়েছে, এখানে রয়েছে আমাদের যেটা হয় আর কি ওই বিষ্ণুপুরি যে বি প্লাসের যে মালটা, ঠিক আছে।
হ্যাঁ, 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 একদম,
এছাড়াও এগুলো কিন্তু সব ডোলার ভ্যারাইটি, ডোলা সিল্ক। ডোলা আমরা ভিডিও দেখাচ্ছি না এখন, কারণ ডোলা একটু মার্কেটটা এখনো লাগতে টাইম লাগবে।
আচ্ছা, হুম হুম হুম
ডোলার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, ডোলার মধ্যে বালুচরি ডিজাইন, ডোলার মধ্যে লেহেরিয়া ডিজাইন, আচ্ছা, ডোলার মধ্যে হচ্ছে পাশমিনার এই জাল কাতানের মধ্যে টিয়া পাখি ডিজাইন, সব রকম রয়েছে।
হুম, হ্যাঁ, টিয়া পাখি, মানে ডোলারি সেকশন পুরো এটা।
একে যখন একদম ডোলা, এটা হচ্ছে কাঞ্জিভারামের স্টক এখানে রাখা রয়েছে পুরো লাইনটা।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও অর্গেনজা, এখানে পুরো অর্গেনজা এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অর্গেনজা কিন্তু আমরা কিছুদিন পর থেকে দেখানো শুরু করবো আবার।
ওকে, হাই রেঞ্জের যে অর্গানজাটা আছে ওটাও আছে না?
এইটা হচ্ছে আমাদের ইয়ে খাড্ডি জর্জেট, খাড্ডি জর্জেট, খাড্ডি জর্জেট কিন্তু কম দামের মধ্যে হয়ে যাবে।
খাড্ডি, আচ্ছা, খাড্ডি জর্জেট, আচ্ছা,
এখন হচ্ছে আপনার 1488 টাকা, 1490 টাকায় ধরে রাখুন।
বেশ বেশ, হ্যাঁ
হ্যাঁ, তো 88 রেঞ্জটা একটু ভুলভাল হয়ে যাবে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের কটন গাদোয়াল, এও কিন্তু ডুয়াল টোনের মধ্যে হয়, পিওর কটন গাদোয়াল, 700 টাকা রেঞ্জের মধ্যে আসে।
কটন, আচ্ছা, অপূর্ব।
এই হচ্ছে আমাদের পুরো কান্নি স্টক, কান্নি কিন্তু ভিডিও দেখাবো আজকে, মিস করবেন না।
কান্নি আজকে দেখবো আমরা, ওকে,
কান্নি দেখাবো ভিডিওতে, মাত্র 1220 থেকে 1250 টাকার মধ্যে কান্নি পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ বেশ বেশ, হ্যাঁ
তো এই বলে আজকে আমরা ভিডিওটা শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখুন, রেটটা কিন্তু থাকছে একদম বেস্ট।
হ্যাঁ,
আর যখন একটু বাল্কে নেবেন অলওয়েজ কিন্তু একবার ফোন করবেন, একদম বেস্ট রেট প্রোভাইড করে দেওয়া হবে, যাতে আপনারাও হোলসেল করতে পারেন।
আচ্ছা,
সবসময় কিন্তু সেট রেটটা ভিডিওর মধ্যে বলা পসিবল হয় না, কারণ ভিডিওটা আপনারাও দেখেন, আপনার কাস্টমার্সরাও দেখে।
হুম,
সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু কিছু রেট সিক্রেট রেখেছি, সেট রেটগুলো ফোন করবেন, অলওয়েজ আমরা ক্যাটলগ পার্টি রেট বলে দেবো।
Thank you so much দাদা। আর thank you so much তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এরকম ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকে collection, let's start the vlog. তো দাদা আজকে আমাদের ফার্স্ট কালেকশন কি থাকছে?
ফার্স্ট থাকছে মোডালের মধ্যেই, আজকে মোডালের দুটো তিনটে ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার তোমার যাচ্ছে এটা লাল সাদা, এটা পুরো লাল সাদার মধ্যেই পাবে, ক্র্যাক বাটিক প্যাটার্নের মধ্যে আছে, যা যত পিস লাগবে তত পিস পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, লাল সাদার মধ্যে, হুম, হ্যাঁ, same design same colour.
আমি একটা খুলে দেখাচ্ছি, Same design same colour, যত পিস লাগবে তত পিস পেয়ে যাবে।
হুম, আর এর কি অন্য কালার পাওয়া যাবে?
এর অন্য কালারও পাওয়া যাবে, ডিপ কালারও পাওয়া যাবে।
বেশ,
সাদা লালটা ডিমান্ড বেশি থাকে, সাদা লালটা আলাদা করে আমরা করিয়েছি।
আচ্ছা,
এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, একদম রেপ্লিকার মধ্যে আছে মোডাল সিল্কের, পুরো অল বডিতে এই প্রিন্টটাই যাচ্ছে।
বাহ, হুম,
আর পাটটার আঁচলটা কিন্তু খুব মানে সুন্দর করা, আঁচলের মধ্যে একটু ফিগার মোটিফও করা আছে।
রাইট,
আর একটু বিপিটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্লাউজ পিস।
ওকে,
হ্যাঁ, শাড়িটার মধ্যে কিন্তু এখানে অলরেডি একদম ইয়ে করা আছে, সেলাই করা আছে, ঠিক আছে, এন্ড পোর্শনটা এটাও আর ব্লাউজ পিসের পোর্শনটাও, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
দাম যাচ্ছে 395 টাকা। এটা মোটামুটি 4 পিস করে নিলেই হবে, 4 পিস হোয়াইট পেয়ে যাবেন, বা 4 পিস ডিপ কালারের মধ্যে 1 পিস হোয়াইট নিতে পারবেন, অসুবিধা নেই, যার যেরকম ইচ্ছা পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, ঠিক,
আর সাদা লাল যার 100 পিস লাগবে 100 পিসও পেয়ে যাবে একদম।
100 পিস। আর ওটা তখন 395 তো থাকবে না, না?
না না না, সে তো ওটা তো বলাই থাকে।
একদম।
এটা যদি কেউ এটা যেরকম 10 পিস করে বান্ডিলে থাকে সাদা লাল, যদি আপনি 3 বান্ডিলের ওপরে নেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট হয়ে যাবে। আর বেল ওয়াইজ কাজ করলে তো দাম কমবেই অলওয়েজ,
আর 100 পিস তো অনেক দূরের কথা, তখন আরও অনেক কমে যাবে।
অনেকটাই কমে যাবে।
বেশ,
আচ্ছা, নতুন ডিজাইন বেরিয়েছে পিওর সিল্ক রেপ্লিকার, মোডাল সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে বালুচুরি ডিজাইন, এটা আপনারা কোথাও দেখেননি।
ওকে, হুম, মোডালের মধ্যে বালুচুরি, তাই তো?
একদম মোডালের মধ্যে পুরো বালুচুরির যে ডিজাইনটা ওটা পুরো প্রিন্ট করে দেওয়া হয়েছে।
বাহ,
এখন সবার এই ডিজাইনটা চাই, মানে এটা এত হিট হয়ে গেছে হঠাৎ করে, মানে ডিজাইনটা বেরিয়েছে আর হিট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
আমি দেখাচ্ছি হচ্ছে ভায়োলেট কালারটা দেখাই।
বেশ, মানে এই প্রিন্টিংটা এত সুন্দর, মনে হচ্ছে সুতোর কাজ করা রয়েছে কিন্তু।
হ্যাঁ একদম, আমি মালটা পুরো খুললে তখন বুঝতে পারবে।
হ্যাঁ, এটা কি বিপি থাকছে?
হ্যাঁ ওটা ব্লাউজ পিস, আমি পুরোটা খুলে দেখাই আগে, তারপর ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু বালুচুরি।
একদম পুরো বালুচুরির যে ডিজাইনটা ওটা পুরো প্রিন্টের মধ্যে করানো হয়েছে,
হুম, বাহ, দু সাইডে সমান পাড়
একদম দু সাইডে সমান পার, একদমই হচ্ছে প্রিন্টটা যাচ্ছে
আর সাথে প্রিন্টে আঁচল দেখতে পাচ্ছ পুরো, আর ইভেন পুরো বডিতেও।
একদম পুরো বডিতে মিনে করাও প্রিন্ট থাকছে পুরো, ঠিক আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, মিনে করা কিন্তু প্রিন্ট।
হ্যাঁ, আর বিপিটার মধ্যে থাকছে একদম ছোট বুটির মতন প্রিন্ট, এই হচ্ছে বিপিটা, ঠিক আছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ।
এটার মোটামুটি 12টা 11টা করে কালার আসছে এখন। আর যদি কারোর কালার লাগে এক্সট্রা ভায়োলেট কালার বা ব্ল্যাক কালার, সেটাও কিন্তু পসিবল আছে, 7-8 দিন টাইম দিলে হয়ে যাবে।
ও আচ্ছা, সেম কালারের মধ্যেও যদি কেউ কোয়ান্টিটি চান।
হ্যাঁ, এইটার অ্যাকচুয়ালি ভায়োলেট কালারটা আর ব্ল্যাক কালারটা বেশি ডিমান্ডিং কালার, সেটা যদি কারোর বেশি লাগে সেক্ষেত্রে আমাদের বলবেন, 7-8 দিন টাইম দিলে রেডি হয়ে যাবে, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বেশ। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে?
এটা সরালাম তাহলে 395, সেম প্রাইস 395, ঠিক আছে।
395 এর মধ্যেই থাকছে। ওকে,
এটাও কিন্তু অফার থাকছে AS Culture সদস্যদের জন্য, যারা এটা ফুল সেট নেয় 12 পিসের 385, 385, ঠিক আছে।
হুম, হ্যাঁ, thank you so much, thank you so much.
সরালাম তাহলে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, এবার দেখাচ্ছি বমকাই সিল্ক।
বোমকাই,
বমকাই আমাদের সবসময় স্টক থাকে, দেখানো হয় না, তো আজকে বমকাইটা দেখিয়ে দিই। বমকাইটা কিন্তু সারা বছর বিক্রি হয়, আর দামটাও খুব রিজনেবল, তো যে কারণে এটা সবসময় ডিমান্ড থাকে, আর এর কোয়ালিটিটাও দাম ওয়াইজ খুব ভালো হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আমাদের কাছে এই মুহূর্তে 16টা করে কালার হবে, মানে 16 রকমের কালার। আর এর এমন নয় 16টা কালারের 40, 50, 60 কন্ট্রাস্ট মিলে নানা রকম কালার থাকে, ঠিক আছে।
আরে বাপরে, হ্যাঁ,
কোনো কালারের অগুন্তিক আর কি, অগুন্তিক কালার।
হুম হুম,
2, 4, 6, 16টা কালার দেখালাম, ঠিক আছে। আমি যে কোনো একটা খুলছি, আমি খুলি হচ্ছি ব্ল্যাকটা খুলি, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই।
পুরোটা খুলবো না এটা, কারণ এটা একটু ভাঁজটা একটু উল্টো পাল্টা আছে।
আচ্ছা, এটা কি সারা বছরই বললে অ্যাভেলেবেল থাকে আর সারা বছরই ডিমান্ড থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
ওকে, হ্যাঁ, হুম,
এই হচ্ছে অল বডিতে এটা যাচ্ছে, ঠিক আছে। আমি আর পুরোটা খুলছি না। এই হচ্ছে আঁচল সেকশনটা যাচ্ছে,
আঁচল সেকশন এটা আরো বড় আছে তাই তো?
এটা আরো বড় আছে, এই যে আঁচলটা এদিকে যাচ্ছে, তারপর থেকে আর বিপিটা রয়েছে, আর দুদিকে এরকম মঙ্গলগিরি টাইপের প্যাটার্নের পার রয়েছে, ঠিক আছে।
আরো সাইডে বড় রয়েছে। হ্যাঁ বেশ, ওকে ওকে, ঠিক আছে।
এটা সরালাম তাহলে।
হুম
এর মোটামুটি 16টা করে কালার হবে। আর আপনারা যখন এটা মানে নর্মাল, এটা আপনাকে 4 পিস করে নিতে হবে, দাম চাচ্ছে 405 টাকা করে।
হুম, হ্যাঁ,
যখন কেউ ফুল সেট নেবে 385 হবে দাম, 380।
385, 16টা কালারের তাই তো ফুল সেট?
16টা কালারের সেট নেবে, 16টা বা 15টা নিলেও হবে, কোনো অসুবিধা নেই।
বেশ বেশ,
সেক্ষেত্রে আমরা 385 রেট করে দেবো, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 100 পিসের বেল হয়, যদি কেউ বেল ওয়াইজ নেন তাহলে দামটা কিন্তু অনেকটাই কমে যাবে আরও, তখন 385ও থাকবে না, আরও কমে যাবে।
ওকে, thank you. হুম, আচ্ছা ঠিক,
আচ্ছা, এবার দেখাচ্ছি লিনেন বাটিক।
হুম,
লিনেন বাটিক যেহেতু আমাদের প্রোডাকশন আইটেম সব খুলছি না, আপনি যেরকম কালার বলবেন 5 পিস কোয়ান্টিটি হলেই হয়ে যাবে।
ওকে।
আর আমাদের মোটামুটি লিনেন বাটিকের 20-22 রকম কালার রেডি করানো হয়, ঠিক আছে।
আচ্ছা।
আমি আগে কালারগুলো দেখিয়ে দিই, খুলছি না।
হুম
এটা হচ্ছে green, leaf green, wine colour, bottle green, purple, red, mehndi green বা অলিভ গ্রিন যেটাকে বলে, ইয়েলো, এটা হচ্ছে স্লেট কালার, গ্রে কালার, এটা হচ্ছে sea green colour, red, black, এটা হচ্ছে জাম কালার, সি গ্রিন, পার্পেল, ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে।
হুম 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 হুম। বাহ!
আমি হচ্ছে একটা রেডটাই খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
রেডটার বেশি ডিমান্ড হয় এই আইটেমটার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আর যেহেতু আমাদের প্রোডাকশন আইটেম, দামটা একবার শুনবেন, কারণ এই দামটা আপনারা কোথাও পাবেন না।
হুম। বাহ!
একদম পিওর মোম পলিশের মাল হবে, উইথ 1 মিটার ব্লাউজ পিস হবে, একদম রানিং ব্লাউজ পিস, ঠিক আছে।
আচ্ছা, পুরো শাড়িটা কিন্তু।
এই হচ্ছে যাচ্ছে জিনিসটা, একদম পুরো ব্লক বাটিকের মধ্যে পুরো অল বডিতে ব্লক করা থাকবে।
হুম হুম।
দাম হচ্ছে মাত্র 465 টাকা, 465। আর এর একটা ইউডাই হয়, ইউডাই মানে এরকম কন্ট্রাস্টে হয়, মানে এরকম বডিটা এক কালার আর দুদিকে পার আঁচলটা এক কালার হয়, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল।
465। আচ্ছা,
ওটার দাম হচ্ছে 485।
485।
485-এ টু ডাইটা মানে কন্ট্রাস্টটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা।
আর যখন কেউ এটার 15 পিসের সেট নেবে, রেটটা কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম। ওকে ওকে। হুম।
আচ্ছা, এবার আমি দেখাচ্ছি একটু অর্গেনজার মধ্যে।
আচ্ছা।
আচ্ছা, অর্গেনজা একটা ডিজাইন এখন দেখাচ্ছি, এছাড়াও পরবর্তী ভিডিওতে আরও ডিজাইন দেখিয়ে দেবো আমি।
হুম হুম। বাহ!
এই হচ্ছে অর্গেনজা, এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে আসছে।
আচ্ছা।
আমি খুলছি হচ্ছে এই কালারটা, এটা সিগনেচার কালার হচ্ছে স্লেট কালারটা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। ওকে।
খুব সুন্দর ডিজাইনটা, কপার জরির মধ্যে, আর অত্যন্ত ফাইন ফ্যাব্রিক,
ওয়েটও খুব লাইট হয় না এগুলো?
একদম খুব লাইট ওয়েট। এবার ওয়েটটা এক্স্যাক্টলি বলতে পারবো না, 250-300 গ্রামের মধ্যে হয়।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে জিনিসটা, একদম একদম রেশম মসলিনের ওপর যেটা হয় সেই জিনিসটা আছে, আর প্লাস কপার জরি, ঠিক আছে।
250-300-র মধ্যেই হবে। বাহ! বেশ।
আচ্ছা, এই মালে যদি কেউ ওই এখন হয় অ্যাকচুয়ালি ওই অনেক জায়গায় দেখেছেন ওই ব্যাম্বু স্টিক ফোল্ড হয়, তো ওই ফোল্ডও করা যায়, কিন্তু ওই ফোল্ড আমরা রাখি না।
হুম।
অ্যাকচুয়ালি কি হয় না, কাস্টমারদের দিতে গেলে আমাদের ওই ফোল্ড থেকে খুলে এমনি ভাঁজ করে দিতে হয়, কারণ ওই ফোল্ড কাস্টমাররা ক্যারি করতে পারেন না, সেটা বললেও সেটা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ওকে।
কারণ ওইটা একটু ট্রেন্ডিংয়ে চলছে এখন, ব্যাম্বু ফোল্ডটা।
আচ্ছা, ওই ব্যাম্বু ফোল্ডটা, ব্যাম্বু ফোল্ডের জন্য কি এক্সট্রা কোনো টাকা লাগবে?
হ্যাঁ, ব্যাম্বু, না না না, ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ওটা আগে থেকে অর্ডার দিয়ে দিতে হবে, তাই তো? বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিতে হবে, 10 পিস হলে ওটা ব্যাম্বু ফোল্ডে করে দেওয়া যাবে।
হুম।
আর নর্মালি ব্যাম্বু ফোল্ড কোনো কাস্টমার নেয় না, সেক্ষেত্রে আমাদের নর্মাল ফোল্ড করে দিতে হয় সেটা খুলে।
ও আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে 6টা করে কালার যাচ্ছে, দাম হচ্ছে 1050। প্রোডাকশন আইটেম, আপনার লাইট মানে হোয়াইট টানা থাকলে লাইট কালার হবে, ব্ল্যাক টানা থাকলে ডিপ কালার হবে, যেরকম কালার বলুন করে দেওয়া যাবে, ঠিক আছে।
1050। বাহ! ওকে, মানে টানা বানা দুটোরই কালার বলা যাবে, মানে হোয়াইট।
হ্যাঁ, টানা মানে টানার মধ্যেই মেন, টানাটা যদি ব্ল্যাক হয় আপনার ডিপ কালারটা হবে, হ্যাঁ ঠিক আছে, এরকম করা যাবে।
হুম, মানে ব্ল্যাকও নেওয়া যাবে, হোয়াইটও নেওয়া যাবে। ওকে।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা খুব ট্রেন্ডিং আইটেম, মটকা তসর।
হ্যাঁ, মটকা তসর একদম।
হ্যাঁ, আমরা যেহেতু কাস্টমাররা সবাই জানে আমরা কিন্তু তাঁত, হ্যান্ডলুম, জামদানি সব কিছুর ওপরই কাজ করি, শুধু সিল্ক নয়। এর মোটামুটি 20টা করে কালার হয় মটকা তসরের। আমি দেখাচ্ছি 5টা কালার, এর প্রচুর কালার হয়, ঠিক আছে?
20টা। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা যখন আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কিন্তু পুরো কালার সেটআপটা আপনাদের পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
আমি একটা খুলে দেখাচ্ছি।
হুম হুম।
আর খুব ফাইন ফ্যাব্রিকের মধ্যে হয় মটকা তসরটা, এতটাই ফাইন হয় যে তসরের মধ্যে এটা খুব ডিমান্ড হয়।
ওকে।
এই আছে জিনিসটা।
হ্যাঁ, ফিনিশিংটাও কাপড়ে মানে শুধু দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তার জন্য হাত দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না শাড়িতে।
হ্যাঁ, একদম একদম মটকা তসরের মধ্যে আছে।
হ্যাঁ।
আর এই হচ্ছে এর যে দড়িটা হয় না, দড়িটা দিয়ে কালারটা ডিফাইন করা যায়। যেমন হচ্ছে আঁচলটা হচ্ছে এই কালার, এরও যখন ভাঁজ হবে আঁচলটা হবে এই কালার, আর এই বডিটা হবে রেড কালার।
ও হ্যাঁ,
দড়ির মধ্যে কিন্তু কালারটা বোঝানো যায়।
ওকে, আচ্ছা, হ্যাঁ
এটা যেরকম দড়িটা ছিল পিঙ্ক কালার দড়ি, পিঙ্ক কালারের বডি, আর আঁচলটা তো বাইরে দেখাই যায়, ঠিক আছে?
হ্যাঁ, বাইরে দেখা যাচ্ছে, রাইট রাইট।
দাম হচ্ছে মাত্র 575 টাকা।
575।
75 টাকা। যে কেউ যদি 10 পিসের ওপর নেয় সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
ঠিক আছে, ঠিক।
এটা সরালাম।
হ্যাঁ
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা একদম সামার ফ্রেন্ডলি আইটেম, চান্দেরি কটনের মধ্যে ইন্ডিগো প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে আজরাক প্রিন্টও আসে, দাম কিন্তু একই থাকে।
হুম,
দামটা আমি লাস্টে বলছি, আগে আমি মালটা দেখিয়ে দিই একটা খুলে।
ওকে,
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস হবে, আর প্রচণ্ড ফাইন ফ্যাব্রিক, 72/80 কাউন্টের মধ্যে থাকে।
হুম,
অনেকে এটাকে 100 কাউন্টও বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হচ্ছে 72/80 কাউন্টের কাপড় হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে যাচ্ছে জিনিসটা,
হুম
একদম পিওর সুতির, মানে পিওর সুতির মধ্যে আছে উইথ জরি বর্ডার, যেখানে অনেকে চান্দেরি কটন বলে এটাকে। আর এর মধ্যে আপনি 8 থেকে 10টা ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
সেম ডিজাইনের কিন্তু কালার হয় না এতে, সেম ডিজাইনের 1000 পিস রেডি হয় কিন্তু কালার হয় না, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম রানিং 1 মিটারের বিপি আছে, বিপির প্রিন্টটা অন্যরকম হবে, ঠিক আছে?
হুম,
দাম যাচ্ছে মাত্র 600 টাকা। আর যখন কি ওটা কোয়ান্টিটি নেবেন, মানে 10 পিস নিলে কিন্তু 580 টাকায় চলে আসবে, ঠিক আছে?
580 টাকায়, ঠিক আছে। আর 10 পিসটা মানে ডিফারেন্ট ডিজাইনও হতে পারে, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ইচ্ছা নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন হতে পারে।
যেরকম ইচ্ছা, আর এক ডিজাইন হতে পারে, আলাদা ডিজাইন হতে পারে। হ্যাঁ,
আর আজরাক ইন্ডিগো মিলেও নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে?
বাহ, দারুণ।
তাহলে এটা সরালাম। আচ্ছা, এবার আমরা ঢুকবো একটু কাতানের মধ্যে, ডুয়াল টোন কাতানের মধ্যে।
হুম,
প্রথমে দেখাচ্ছি খুব একটা এখন ডিমান্ড রয়েছে বডি প্লেনের মধ্যে।
আচ্ছা,
আমি দেখিয়ে দেখে আইটেমটা, এটা হচ্ছে মঙ্গলগিরি বলে এটাকে,
ব্ল্যাক, বাহ, হ্যাঁ হ্যাঁ,
একদম ব্ল্যাক। আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি, দুটো না ডিপ লাইট আছে।
হুম,
আচ্ছা, একদম deep violet, green, এটা যে mauve colour, orange, rusty orange, এটা কিন্তু অরেঞ্জ না, ব্ল্যাক, এটা হচ্ছে ডিপ মফ কালারটা, এটা লাইট ছিল, এটা ডিপ আছে, ঠিক আছে?
deep violet, হুম, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা, এটা coffee colour, bottle green colour.
বাহ, হুম, সাধারণ প্রত্যেকটা কালার।
আমরা খুলি কোনটা? আমরা খুলি এই কালারটাই খুলি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
ভায়োলেটটা খুলি।
আচ্ছা, ডিজাইনটাকে দেখিয়ে দিই পুরোটা।
হুম, অপূর্ব।
আমি আর পুরোটা খুললাম না, কারণ সিল্ক অ্যাকচুয়ালি ভাঁজ করা খুব চাপের হয় তো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পুরো বডি প্লেন কনসেপ্ট এবারে, ঠিক আছে। আর দুদিকে হচ্ছে একদম জরি পার, জরিটা কিন্তু কপারও নয় গোল্ডেনও নয়, অ্যান্টিক জরির মধ্যে আছে, পিওর জরি।
হ্যাঁ।
আর যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু টেম্পলটা ইয়েতেও যাচ্ছে, আঁচলও যাচ্ছে, আর এখানে জিগজ্যাগ প্যাটার্ন একটা করা আছে, হ্যাঁ আঁচলের মধ্যে।
আচ্ছা, আঁচলের মধ্যে পুরো ভরাট।
আর বিপিটা দেখিয়ে দেবো, বিপিটার মধ্যে কিন্তু ওই স্লিভসে টেম্পলটা থাকছে, আর এরকম ফুল ফুল করা থাকছে, হ্যাঁ
হুম। আচ্ছা, এক্সট্রা কিন্তু এটা বডিতে কাজ থাকছে বিপির।
ঠিক আছে। দাম যাচ্ছে মাত্র 875 টাকা, আর যারা ফুল সেট নিচ্ছে তাদের দাম যাচ্ছে 835 টাকা, ঠিক আছে।
বাহ, দারুণ।
সরালাম এটাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা দেখাই, এটার নাম এটার কাস্টমাররাই দিয়ে দিয়েছে, নাম হয়েছে কান্নি সিল্ক, কান্নি বা যাই হোক, পিওর কান্নি নয়, সেমি কান্নির মধ্যে।
আচ্ছা আচ্ছা। ওকে। মানে এই ডিজাইনটা কোথাকার? মানে
এটা অ্যাকচুয়ালি বালুচরি প্যাটার্নটাকেই করা হয়েছে কান্নি সিল্কের ওপরে, ঠিক আছে। এবারে আমি ডিজাইনটা খুলে দেখালে বুঝতে পারবে।
আচ্ছা।
এর মোটামুটি আমার কাছে 8টা থেকে 10টা কালার হয়, আপনারা এর মধ্যে কিন্তু কাস্টমাইজ কালার করাতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, ওকে ওকে।
আমি খুলি, ব্ল্যাকটাই খুলছি, ব্ল্যাকটাইতে খুব ভালো ফোটে, ব্ল্যাকটাই খুলছি,
হুম হুম। বাহ,
ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা, মানে মোটামুটি দেড় হাতের ওপর আঁচল থাকছে, ঠিক আছে।
পুরো। হুম হুম।
আর এদিকে একটা সরু পাড়, সরু পাড়েও কিন্তু পুরো ওই বালুচরি প্যাটার্নটা কন্টিনিউ যাচ্ছে পুরো অল বডিতে, এরকম নয় যে হাফ গিয়ে ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা, পুরো। আচ্ছা,
এদিকেও তাই, কিন্তু তার উপর একটা সেকেন্ড পার্ট থাকছে, এটা হচ্ছে এই বালুচরি মোটিভটাকে আবার একটু বড় করে করে দেওয়া হয়েছে, এটাও পুরো বডি থাকছে একদম, ঠিক আছে।
এটাও পুরো বডি একদম।
আর বিপিটাও একটু দেখিয়ে দেবো, বিপিটা হচ্ছে এরকম পাশমিনা ওয়ার্কের মধ্যে যাচ্ছে একদম, এই যে একদম উইভিং পাশমিনা, ঠিক আছে।
অপূর্ব। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর স্লিভসে কিন্তু ওই বালুচরি প্যাটার্নটাই থাকছে।
ওকে।
আচ্ছা, এইটা হচ্ছে মোটামুটি 8টা থেকে 10টা করে কালার রেডি হয়।
হুম
ব্ল্যাকটা সবসময় কোয়ান্টিটি থাকে আমাদের কাছে।
হুম।
দাম হচ্ছে মাত্র 1220 টাকা, 1220 টাকা, ঠিক আছে।
1220। বেশ।
আর যখন কেউ ফুল সেট নেবেন তখন কিন্তু দামটা অনেকটা কমিয়ে দেওয়া যাবে।
হুম। আচ্ছা, কাস্টমাইজ কালার করা যাবে, মানে যদি কেউ শুধু ব্ল্যাক চান তাহলে ব্ল্যাক কি পাবেন কোয়ান্টিটি?
ব্ল্যাক 5 পিস, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক তো রেডি থাকেই, এছাড়া অন্য কালার চাইলেও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
ব্ল্যাক সবসময় রেডি থাকে।
ওকে।
দাম গেল 1220 টাকা।
হুম।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা, আচ্ছা ডুয়াল টোন কাতান দেখাচ্ছি, কিন্তু একটু পাটলি পাল্লুর মধ্যে,
বাহ, যত সম্ভব বডিটা প্লেন থাকছে না, আর সাথে পাটলি, অপূর্ব কম্বিনেশন।
বডি প্লেন থাকছে আর পাটলি পাল্লু। আর কালারগুলো দেখাচ্ছি আমি, বটল গ্রিন,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রামা গ্রিন অথবা ময়ূরকণ্ঠী, ডিপ ময়ূরকণ্ঠী, একদম গলার কালারটা।
আচ্ছা।
এটা হচ্ছে এমনি নর্মাল গ্রিন, ভায়োলেট, এখন সিল্কের মধ্যে ভায়োলেটটা খুব ফেমাস।
হুম হুম।
এটা হচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারটা, এটা ডিপ ছিল আর ওটা একদম ময়ূরকণ্ঠী।
ওকে। আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে গাজরি কালারটা, ইয়েলোটা কিন্তু খুব ভালো আসছে এর মধ্যে।
আচ্ছা,
এইটা হচ্ছে কি বলবো, ওয়াইনের একটা শেড আছে, রেড, আর এটা একদম ব্ল্যাক।
ব্ল্যাক,
তো আমরা হচ্ছে খুলি এটার ডিপ মোড এটা খুলছি, ঠিক আছে।
ওকে,
খুব ফাইন ফ্যাব্রিক, ঠিক আছে। যখন বডি প্লেন হয় না, তাহলে মানে ফ্যাব্রিকের কোয়ালিটিটা বোঝা যায় কিরকম ভালো কোয়ালিটি।
হুম,
কাজ হয়ে গেল তো আলাদা হয়ে গেল, কাজে আর বোঝা যায় না, ঠিক আছে।
একদম, সেটা বোঝা যায় না হাতে নিলে।
এই হচ্ছে ডিজাইনটা, আমি ডিজাইনটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আর পুরোটা আমি খুলবো না, কারণ এই মালটা খুব সুন্দর ফোল্ড করা আছে। বডি প্লেন তো একটু স্কার হয়ে গেলেই কুচকে যাবে জিনিসটা। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা পুরো আঁচলে, আঁচলে কিন্তু পুরো দেখো এই মিনেকারি করা, তিনটে কালারের মিনা, বেগুনি, পিঙ্ক আর হলুদ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ একদম রেড, হুম
তিন কালারের মিনা করা, যেটাকে আমরা তিলফি মিনা বলে জানি।
হুম,
আর পুরো পাড়েও কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে, এদিকেও পাড়ে।
আচ্ছা,
প্লাস এই পাড়টা যেটা আছে, পাড়টা কিন্তু বক্সও এখানে চলে এসে ফিনিশ। তারপরে কিন্তু হচ্ছে আঁচলটা, আঁচলের ফিনিশিংও কিন্তু বক্সটা কন্টিনিউ থাকছে।
ওকে,
আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কিন্তু স্লিভস থাকছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে মেনটা, জাল কাতানের যে প্যাটার্নটা, ওটা হচ্ছে পাটলির পাল্লুর মধ্যে করা রয়েছে।
ওকে, অপূর্ব। আর এর মধ্যেও তিলফি মিনা,
এর মধ্যে তিলফি মিনা থাকছে। এই তো একদম দেখো, পিঙ্ক, ইয়েলো আর একটা ভায়োলেট কালার, না এখানে দু কালারের মিনা থাকছে, ভায়োলেটটা নেই এতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দু কালারের মিনা করেছে।
এতে দু কালারের মিনা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, যাতে বডি আর পাটলিটা এক না হয়ে যায় সেটার জন্যই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম কনসেপ্ট আছে, ঠিক আছে।
হুম,
তো এই হচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 940 টাকা, 40 টাকা, ঠিক আছে।
940।
তাহলে এটা হচ্ছে মোটামুটি 8টা করে সেট হয়।
আচ্ছা, হুম
সেট ধরে নিলে কিন্তু দামটা অবশ্যই কম থাকে। দামটা আমরা প্রত্যেকবার মেনশন করি না এই কারণেই, আমরা সেট রেটটা মেনশন করি না এই কারণে অনেকে নিয়ে হচ্ছে হোলসেল করে, তো সেই সেট রেটটা তারা হোলসেল করে, সেই কারণে মেনশন করাটা আমরা মানে আমাদের কাস্টমারদের থেকেই মানে বলা আছে যে এরকমভাবে রেট মেনশন করবেন না, যেহেতু আমাদের ভিডিও রিটেলার্সরাও দেখছে, রিটেল কাস্টমার্সরাও দেখছে, ঠিক আছে।
হুম, একদম,
সেক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়। সেট রেট সবসময় কম থাকবে, একবার ফোন করবেন, যোগাযোগ করবেন, সেট রেটটা একদম বেস্ট রেট থাকবে, ঠিক আছে।
বেশ বেশ।
এটা সরালাম তাহলে আমরা।
আর এই রেটটা থাকছে 4 পিসের, তাই তো নাকি 2 পিস?
হ্যাঁ, এটা দু পিস, দু পিস, দু পিস, দু পিসের রেট থাকছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে,
সেট নিলে তো অবশ্যই কম হবে।
বেশ।
আচ্ছা, এবারে আমি নতুন কোনো আইটেমে যাব, কাতানেরই আইটেম দেখাবো।
কাতান কি এবছরের পুজো একদম হিট শাড়ি না?
কাতান ডুয়াল টোন এবছরের পূজা হিট হতে চলেছে। আর হচ্ছে আমাদের মোডাল সিল্কের প্রিন্ট।
মোডাল সিল্ক, একদম একদম,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বিষ্ণুপুরি যে বলা হয়, বিষ্ণুপুরি বি, এটা আমরা আমাদের বলি, তার মধ্যে বালুচেরি।
হ্যাঁ, তার মধ্যে বালুচুরি, ওকে,
হ্যাঁ, বালুচেরি। আচ্ছা, এটা আমি 5টা কালার দেখালাম, 8টা করে কালার হয়, ঠিক আছে, 8টা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে 5টা কালার। আমি খুলছি হচ্ছে যে কোনো একটা কালার খুলি, এই কালারটা খুলছি।
হুম হুম, এগুলো পুরো হোয়াইট সুতো না এটা?
একদম পিওর সুতোর মধ্যে আছে।
আচ্ছা,
একদম কাজটা দেখো কতটা নিখুঁত করে করা কাজটা, আর পুরো কিন্তু আঁচলটাই পুরো দু হাতের ওপর আঁচল, ঠিক আছে।
নিখুঁত কাজ কিন্তু, এটা পুরো সুতোর কাজ স্টিল।
এবার আমি ডিজাইনটা একবার খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, আঁচলটা অনেক বড়। হ্যাঁ,
এই হচ্ছে ডিজাইনটা, এক মিনিট। ডুয়াল টোনটা দেখো কি সুন্দর রানির একটা এফেক্ট পড়ছে, মানে এটা হচ্ছে স্লেটের মধ্যে রানিটা বোনালে যেরকম হবে ওই জিনিসটা, ঠিক আছে, একদম ওই জিনিসটা।
বাহ, একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অসাধারণ ডিজাইন, দাম থাকছে মাত্র 930 টাকা, মাত্র 930 টাকা।
হুম হুম,
যারা ফুল সেট নেবেন, 8 পিসের সেট হয়, 8 পিস 9 পিসের সেট হয়, দাম কিন্তু অলওয়েজ কম থাকবে।
ওকে,
আর যারা এটা 3 সেট করে নেবেন তাদের কিন্তু একদম বেল রেট লাগবে, তাই যাতে আপনারা হোলসেল করতে পারবেন।
বেল, বেশ,
বেল রেটটা মানে কিন্তু একদম বেস্ট রেট, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে আমি সরালাম 930 টাকার আইটেম, এটা সরালাম। তাহলে ডুয়াল টোনের মধ্যে কাতান আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই আইটেমটাও খুব বিক্রি হচ্ছে এখন। এটা একটু সোবার টেস্টের মধ্যে, মানে খুব হাবিজাবি কাজ নেই, গাবজা কাজ নেই। আমি দেখাই আগে ডিজাইনগুলো, মানে কালারগুলো।
হুম হুম,
আচ্ছা, এই কালারটা হচ্ছে খুব ভালো কালার এসেছে এই ডিজাইনটা পার্টিকুলার, স্লেটের মধ্যে হলুদ বোনা।
স্লেটের মধ্যে হলুদ।
হ্যাঁ, আমি ওটা খুলবো আজকে, ওটাই খুলবো, ঠিক আছে।
আচ্ছা বেশ, হ্যাঁ,
কতগুলো, এটার মধ্যে ব্ল্যাকও আছে।
হুম, ওয়াও,
আচ্ছা, এবারে আমি বলি ব্ল্যাক, ডিপ ময়ূরকণ্ঠীটা বা রামা গ্রিন যেটাকে বলে, রেড, চেরি রেড একদম, ভায়োলেট, এটা গাজরি কালার, এটা হচ্ছে স্লেটের মধ্যে ইয়েলো, এটা হচ্ছে মফ কালার, একদম ডিপ জাম কালারটা, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী যেটা হয়, এটা ডিপ ছিল, এটা কিন্তু নর্মাল ময়ূরকণ্ঠীটা।
হুম হুম হুম, ইয়েলো, হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়াইন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে ইয়েলো বোনালে যে কালারটা হয় সেই কালারটা।
হুম,
তো আমরা খুলি এই কালারটা, এই কালারটা কিন্তু কোনো সেট আপে আসে না, তো এই সেট আপেই এসছে। আমি দেখিয়ে দিচ্ছি কালারটা এবারে।
আচ্ছা, খুব ইউনিক কিন্তু তার মানে।
একদম দেখো ইয়েলো এফেক্টটা কত সুন্দর ইয়েলোটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। পূর্ব,
আচ্ছা, ডিজাইনটা পুরোটা খুলেই দেখাই।
হুম,
এই হচ্ছে ডিজাইনটা, একদম একদম হাবিজাবি কাজ নেই, ছোট ছোট একদম ফুল করা আছে পুরো বডিতে, আর পুরো আঁচলটার পার্টটাই কিন্তু এর মেন ফোকাস, ঠিক আছে।
বাহ, হুম,
অসাধারণ ডুয়াল টোন এফেক্ট আসছে। এরও কিন্তু দাম যাচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
যারা ফুল সেট নেবেন একদম 800 টাকায় চলে আসবে।
ঠিক আছে,
ফুল সেট মানে এটা হচ্ছে সম্ভবত 11টা কালারের সেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাই এটাকেও সরালাম। আচ্ছা, লাস্ট আইটেম দেখাচ্ছি, একটা ডুয়াল টোনের মধ্যে বিষ্ণুপুরি, বিষ্ণুপুরি বি।
হুম,
প্রথমে ময়ূরকণ্ঠী, আচ্ছা পার্পেল বা ভায়োলেট, এটা হচ্ছে স্লেটের মধ্যে, এটা রানী, সি গ্রিনের মধ্যে হলুদ, ডিপ জাম কালার, গাজরি কালার, আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে কি বলবো দুধে আলতা কালার।
হুম। <coughs> পারফেক্ট। হুম। ওয়াও। হুম হুম। বটফ্রি।
এই কালারটা কিন্তু কোনো সেটআপে আসেনি, এই প্রথম দেখলাম দুধে আলতা কালার।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে নর্মাল যেটা গ্রিনের মধ্যে রেড বুনানোটা। তো আমরা খুলছি হচ্ছে এতেও ভায়োলেট কালারটাই খুলি আমরা, ঠিক আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আঁচলের ডিজাইনটা,
অপূর্ব।
পুরোটা এবার খুলছি,
হুম
খালি আঁচলটায় ফোকাস করো, কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা, ঠিক আছে।
হুম
আর এই ডিজাইনটা কিন্তু খুব হিট ডিজাইন, মানে এটা আমাদের কোনো ভিডিও দেখানো হয়নি, মানে মাঝখানে ছিল না, তো এটা আবার রিস্টক হয়েছে এবং রিস্টক ভালো পরিমাণেই হয়েছে।
হুম হুম।
তো যতদিন আছে আবার দেখিয়ে যাবো, আবার রিস্টক হয়েও যাবে, অসুবিধা নেই। এটার দাম হচ্ছে মাত্র 930 টাকা, 930, ঠিক আছে।
930। আচ্ছা আচ্ছা, অপূর্ব ডিজাইন, অপূর্ব।
আর ফুল সেট নেবেন একদম ডিসকাউন্ট তো হবেই, তো ঠিক আছে।
হ্যাঁ
এটা সরালাম। তো আজকে মোটামুটি অনেকগুলো আইটেম দেখালাম, আশা করছি ভিডিওটা স্কিপ না করে দেখেছেন। রেটগুলো কিন্তু একবার যাচাই করবেন, একদম বেস্ট রেট পেতে হলে একবার যোগাযোগ করবেন। আর যখন কেউ সেট ওয়াইজ দেবেন, সেটের কিন্তু সব রেট আমরা বলি না ওপেনলি, একটু হিডেন রাখতে হয়, কারণ আমাদের কাস্টমারদের বেচতে অসুবিধা হয়, ঠিক আছে। তো কারণ আপনারাও দেখছেন, এছাড়া সাথে সাথে আপনার কাস্টমার্সরাও দেখছে, রেটটা পুরো ওপেন করে দিলে খুব সমস্যা হয়।
একদম।
আর এখানে কিন্তু কোনো রকম এক পিস দু পিস সেল হয় না, একমাত্র পিওর দোকানদারদের জন্য, মানে আমাদের হোলসেল কাউন্টার এবং যারা বিয়ের কাস্টমার তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আজকে এই বলে শেষ করছি, নমস্কার।
নমস্কার।